বোতল দিয়ে বুক নামাইতে ভালো করে।
ও একটা মাছ ওই ওইটা এটা তুললেই এটা মরিব। এটা সাইডে দিও না, সাইডে দিও না।
লয়ে যা বাজারে।
কাতলা এসে বড় তিন কেজির উপরে। ওই কাতলা
কয় আগে গেছে কি নি গাড়ি এটা?
ওই কাতলা
বাঙ্গাস গুণ তার সুন্দর। তা বাঙ্গা ওই মনে না দুই মন।
এই যে আচার তো লাগে ইন্টার ভাই। মানে কেন বেশ ভাই? না।
পাঙ্গাস দুইশো টাকা কেজি, আর কাতল পাঁচশো টাকা কেজি।
কাতলা পাঁচশো দিলে
পাঁচশোই
কেজি হতে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি।
তিন কেজি আছে।
এটা তিন কেজি আড়াই কেজি হইব।
ওটা এটা নেই তিন কেজির উপরে
তিন কেজি
মাফিলে এখন না দিলে
কাতলের আড়াই কেজি ওলা ওই আড়াই কেজি কাতল। আরে পাথর পাথর না না পাথরের মতন ওজন, পাথরের মতন ওজন।
তিন কেজির খানটা দেবে এটা বাউশ মাছ
বা পাতলা না, তুই নিজে দেখ ওজন করে দেখ।
আমি নিমু দিতাম না আমি এটা না
এটা বেড়ে
এটা তিন কেজির খানটা দেব
আড়াই কেজি তুই আপনি তিন কেজি তো না
খোলা খোলা পারবে।
এটা তো মাছ নাই, তোমরা হইতা যদি নাও দুশো টাকা কেজি।
সরকারি পুকুরের মাছ দুইশো টাকা কেজি নাও।
ও নেও নেও যে টাটকা মাছ আছে।
তুমি একটা নাম লাগাও সরকারি পুকুর।
নি তাই নি নাও কি দাম।
বাইছিল না নে, আপনার তার ফ্রিজ আছে, সব টিনা রাখি দেবো, বহরাইত বন্ধ খাইতে পারবা।
বাহ,
বেড়া বেড়া তো তিনটা নে, বেড়া তিনটা নিলে বেড়া বসে যাইব, না
হ্যাঁ বাড়া নিব কি একটা যাতে তিন পিস করে ওটা তিন দিন খানি যায়। একলা জানি বেটা।
এক বছর যাইব।
বসে সব কিছু নিয়ে কি খালি ওটা বাদে বহরাইত লাগাল পাইলিবা। ভাইসে মাছ খাইন কম, সবজি খাইন, এর লাগে তো মোটামুটি ব্যাপার আজার কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবজি বালা।
খালি ভেজিটেবল আমি দেখছি, কেন খাওয়া দেখছি
হ্যাঁ,
কাল খাইছি কেরালা ভর্তা, আর আজ খাইলাম মুখি ভর্তা। আগামী কাল খাইমো মাস্টার যেটি হোক।
লগে হালকা একটা ডাইলও রাখে।
না না, ডাইল নাই, ডাইল খেয়ে পাকাইতো, কিন্তু যেটা আমি যে টেস্টে খাইছি এটা এরা খাইতে পারতো না, আমরা বাইরের ছাড়া, বাইরের মানুষ ছাড়া।
চিনতো না, খাবা পরের কথা, চিনতো না।
এটার যে মজা এটা পাইতো না।
আমি দুদিন গেছি।
ভালোই বলে নেও টাটকা,
দাদা না বাই কিতা দি
মাপার অভাব না, মিলে গেলেই তো মাপা।
তারপর মেলে নিয়ে যাও গিয়ে।
ও
বড়টা দি জানি
আপনার না বড়টা দিত না, বড়টা তারা বাড়িতে নেই।
পয়সা দেড়শো টাকা জানি কইস না কেজি।
দুইশো দেড়শো। এ বাবু বাবু যে আরো আগায় দে। পাইকারি দুইশো, দুইশো পাইকারি, পাইকারি দুইশো, ঠিক আছে।
না, আমি তো মনে করি দেড়শো টাকা করে কেজি লাগাইছি, কইলাম জিগাইলাম।
এইসব এর আগের সপ্তাহে কিনছিলাম গোটটা লটটা, লটটা একশো টাকা কেজি, আর কালকে কয় পরশু দিন কয় আড়াইশো টাকা কেজি।
ইবুকের মাছ অবশ্য মোটামুটি ভালোই লাগতে পারে মনে হয়।
হুম,
এটা তো আর ব্রয়লার খাওয়াইছে না তারা।
যত আবার ঘাস কাপ নাই, সব মিটকা
না ঘাস কাপ নাই, সব রো, মেরকা রো, আর ওই একটা কাতল হয়।
আছে মনে হয় ঘাস কাপ না, ওটা তো মিটকা।
না এই মাছের সবচেয়ে মজা হলো, আমার কাছে মজা লাগে খালি মাথাটা, মাথাটা খাইতে খুব মজা লাগে। আর
তো ওটা মিলে নো, আমরা লই গেল মাছ
পাঙ্গাস যাইতো ফেটে, আর ওটা যাইতো ফেটে, ওই দড়িয়া পড়বে।
মিলন তাই না খান
হুম,
মিলন কে মিলন গেলে না খালি। হ্যাঁ,
ও গাড়িটা ওখানে একটু আগাইলাম।
মিলে
পাঙ্গাস হলে নিবা দুটিয়ে।
আমার দুটো লাগে
এটার মাছ ভালো হইব, খারাপ হইতো না।
ও
এটা
বাতি জানি তো দিব নে একটা দুটো একটা দিলাও কেন রে?
একটা না যেন হঠাৎ আছে দুটো লইব নি।
না তারা বাড়িতে নি তো একটা নাও কিন্তু
বাজার থেকে বাজার থেকে মাঝে মাঝে নেই ভাঙ্গা করতে লাগে।
আবার বালা
তোমরা কয় কয় বাড়ি নিবা?
আমরা দুই অটো দিকে দরকার।
এনতে এনতে মিল করিলাও।
সেটা
ও মাই গো, এটা কিতা সাপনি কুচ্চা না বামাস? না বামাস, বামাস কুচ্চা না বাইর করছে না, কুচ্চা না বামাস, কুচ্চা এনে থাকতো গেলা। ও কুচ্চা, কুচ্চা বামাস হইলে এবারে লেজও ইয়ে থাকলো না।
রাত ধরে লাগবো ওটা তো নাকি তাও
আজ যদি মারি তো
ওটা এক দেয় পুরো মাছ
ভাই।
নতুন পাঙ্গাস আসতেছে এক এক বছরের ভিতর, নতুন পাঙ্গাস একটা হইব দুইশো কেজি, দুইশো কেজি হইব পাঙ্গাস।
দুশো কেজি
ময়মনসিং মৎস্য মৎস্য ইয়ে কিতা যেন কয়, এটা দশ বছরে দুইশো কেজি হইব, তাহলে মানে বছরে বিশ কেজি।
এইখানে বালা
হ্যাঁ না দোকানের উপর
ওইখানেই বালা, এইখানেই বালা।
ওই বোতল যাকে মাথাত করে নিয়ে গে যায়, তোর বেটা অটো ফেলাই এটালাই আর মিটারটা নষ্ট করবো বেটা। আমারা দিলাও আঠারো কেজি। আমি হলো ভাও খাওয়া মানুষ, আমার একটা ভাও পাইলে হয়েছে, আর কোনটা লাগতো না। এ এ এ সোনার বুয়া, এই লারিস না, সোনার বুয়া দেখা দিদি ভাই
পাতলা পাতলা কিলা মাছ কিলা
কাতলের বাইর করছেন।
খাতো আছে।
মিডিয়া।
এই
চাবি বড় এমনি কেওয়া দে দূর আলা তারপরে
হ্যাঁ এটা দুইশো টাকা কেজি।
না আমরা এটা আমার এটা
এ সাবিও ওই যে যে
আমি তো কইলাম
এটা কার, এটা কার? মনুলের।
খালি রুই দিও, খালি রৌ বাইছে হইতা ভাই দিও না
এ বাসিও না রে বা।
কিতাব দেবে আলাপ আর না কোনটা খালি ওই বড় বড় মাছ কত দিই তো
ওই মিটার আনিছে, মিটার আনিছে। এই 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 সানান সানান শারন, ওই রোটা দে, ওই রোটা দে আমাদের, ওই রোটা রোটা ওই লাড়া লাড়িও না, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা সরো। দাও ওটা ব্যাগ দাও, দাও। আমি তো তোমার তোমার কয় কেজি?
এক কেজি।
এনে সাত কেজি সাতশো গ্রাম হয়েছে।
আর একটা দে আট কেজি ঘুরাই দে।
সাত কেজি চারশো আশি, সাড়ে সাড়ে সাত কেজি, সাড়ে সাত কেজি, সাড়ে সাত কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি, সাড়ে আরো নাম আমার এটা এটা দাও কি তিন কেজি দেই রে,
তোমারটা না আমার লাগতো না।
তিনশো গ্রাম, চার কেজি পাঁচশো, ছয়শো, ছয়শো কেজি, ছয়শো গ্রাম। আর একটা লো, ও পাঁচ, আর একটা লাও ছোটো দেখে, ছোটো একটা লাও, ওই যে পাঁচ কেজি, পাঁচ কেজি দুইশো,
আর ওই আর সাত কেজি,
সাড়ে সাত কেজি তো সাড়ে।
সাত কেজি।